কোটার স্ট্যাটাস কি? শিক্ষার্থীদের একদম ক্লিয়ার জানতে চাই যে কোটা এই মুহূর্তে কার্যকর কি না?
অ্যাপিলেট ডিভিশনের স্ট্যাটাস কো আদেশের ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। স্ট্যাটাস কো আদেশের অর্থ হচ্ছে হাইকোর্ট ডিভিশনের যে রায় আছে, সেই রায়ের কার্যকারিতা থাকবে না। এবং 2018 সালে কোটা বাতিল করে যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল, সেই প্রজ্ঞাপন অনুযায়ী সকল অফিস আদালতের কার্যক্রম, নিয়োগ সংক্রান্ত কার্যক্রম পরিচালিত হবে। অর্থাৎ কোটা পদ্ধতি বাতিল করে 2018 সালের যে সার্কুলার দেওয়া হয়েছিল, প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল, সেই প্রজ্ঞাপনটাই বহাল থাকবে। অনেকেই ব্যাখ্যা করার চেষ্টা করছে যে এটা এখানে যে এটার কারণটা হচ্ছে দুইটা বাতিল এখানে আছে, যে কোটা পদ্ধতি বাতিল করে কিন্তু সার্কুলার বা প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল 2018 সালে, সেই প্রজ্ঞাপনটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট ডিভিশনে রিট করা হয়েছিল। হাইকোর্ট ডিভিশনের রিটে ওই প্রজ্ঞাপনটাকে বাতিল করে দেয়। বাতিল করে দেওয়ার ফলে হাইকোর্ট ডিভিশনের রায়ের বিরুদ্ধে যেহেতু আপিল ফাইল, সিএমপি ফাইল করা হয়েছে এবং মহামান্য মাননীয় আপিল বিভাগ ওই আদেশের উপরে, সাবজেক্ট ম্যাটারের উপরে স্ট্যাটাস কো দিয়েছেন, এর অর্থ হচ্ছে হাইকোর্ট ডিভিশনের আদেশের কার্যকারিতা স্থগিত থাকবে, স্থিতি অবস্থা থাকবে, কার্যকারিতা থাকবে না, স্থিতি অবস্থা থাকবে। আর 18 সালের যে প্রজ্ঞাপন কোটা প্রথা বাতিল করে যেটা দেওয়া হয়েছিল, সেই প্রজ্ঞাপন বহাল থাকবে। এটাই হলো স্থিতি অবস্থার অর্থ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয়, কোর্ট আপনাকে thanks জানিয়েছে যে আপনার মাধ্যমে দুজন শিক্ষার্থী এসেছে, বাকি যে আন্দোলন যারা করছে তাদের ব্যাপারে কোর্ট অনেকগুলো পরামর্শ বা আহ্বান জানিয়েছে প্রধান বিচারপতি, যদি বলেন।
আপনারা জানেন যে এটা জাতীয় গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেহেতু জাতীয় গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই ক্ষেত্রে যারা অ্যাগ্রিভড তাদেরই কথা বলার সুযোগ রয়েছে। এখানে আপনারা জানেন যে আন্দোলন শুরু হয়েছে, বিভিন্ন জায়গা থেকে ইয়া হচ্ছিল, ভুল ব্যাখ্যা হচ্ছিল এর আগেও। সবগুলি নিরসনের জন্য আমাদের মনে হয়েছে যে এটা আইনগতভাবে জিনিসটা সুরাহা করা দরকার। আমি এর আগেও প্রায় তিনটা টকশোতে আমি অ্যাটেন্ড করেছি, সবগুলিতে আমি এটা বলেছি যে যেহেতু হাইকোর্ট ডিভিশন একটি রায় দিয়েছে, তার চূড়ান্ত নিষ্পত্তি হবে অ্যাপিলেট ডিভিশনে। এবং মাননীয় প্রধান বিচারপতি কিন্তু আজকে প্রশ্ন করেই বলেছেন যে নিষ্পত্তি কে করবে। এখন তো এটা নিষ্পত্তি রাস্তায় আন্দোলন করে করা যাবে না, এটা নিষ্পত্তি আপিল বিভাগ থেকেই হতে হবে। সুতরাং শিক্ষার্থীদের জন্য মাননীয় প্রধান বিচারপতি আজকে কিন্তু অত্যন্ত অভিভাবক বলেছেন যে তাদেরও যদি কোনো বক্তব্য থাকে, তাহলে তারাও যেদিন মামলা হিয়ারিং হবে 7 অগাস্ট, সেদিন কিন্তু তারাও তাদের আইনজীবীর মাধ্যমে তাদের বক্তব্য আদালতের সামনে উপস্থাপন করতে পারবে। এখন দেখেন, আপিল বিভাগে বিচারাধীন থাকা অবস্থাও যদি শিক্ষার্থীরা এখন বলে নতুন কোনো সার্কুলার বা প্রজ্ঞাপন দেওয়ার জন্য, এটাও কিন্তু বিচারাধীন বিষয়ে সরকারের পক্ষে সম্ভব না। সুতরাং এটাকে ডিসলভ করতে হলে আপিল বিভাগে যেদিন হিয়ারিং এর জন্য রাখা হয়েছে সেদিন আসতে হবে।
আমরা যেটা শুনেছি যে আদেশের পরেও শিক্ষার্থীদেরকে কেউ কেউ ভুল বোঝাচ্ছে এবং আমাকে এখান থেকেও দু একজন বলেছে যে এটা ভুল বোঝানো হচ্ছে। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে এখানে ভুল বোঝার কোনো সুযোগ নাই। এখানে আপনাদেরকে অবশ্যই আপিল বিভাগে আসতে হবে এবং আদালতের যে রায় দিবে সেই রায় আপনাদেরকে মেনে চলতে হবে। এবং আপনাদের জন্য এখন পর্যন্ত যেটা নিউজ সেটা হচ্ছে যে 18 সালের প্রজ্ঞাপনটাই বহাল আছে, বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন। সুতরাং অ্যাপিলেট ডিভিশনের রায়ের আগে আর কোনো মানে এজিটেট করার কোনো সুযোগ আপনাদের নাই এবং আপনারা শুভবুদ্ধির উদয় হবে বলে আমি মনে করি। আপনারা অ্যাপিলেট ডিভিশনে আপনাদের লয়ার নিয়োগ দিতে পারবেন যদি আপনারা ইচ্ছা করেন, অথবা আপনারা পার্সোনালি অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিয়ার করতে পারবেন, করে আপনাদের বক্তব্য কিন্তু আপনারা দিতে পারবেন। সুতরাং এখন আমি মনে করি আপিল বিভাগ কিন্তু কোনো আদেশ এটা বলেন না। আজকে উনি স্বতঃপ্রবৃত্ত হয়ে প্রণোদিত হয়ে কিন্তু বলেছেন যে শিক্ষার্থী যারা তারা যেন ঘরে শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যায় এবং ভাইস চ্যান্সেলর মহোদয়, প্রক্টর যারা রয়েছেন তাদেরকেও নির্দেশনা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ পরিবেশ বহাল রাখার জন্য। সুতরাং এখানে যারা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতেছে রাজনৈতিক উদ্দেশ্যে, এ ধরনের ভুল বোঝাবুঝি করার কোনো সুযোগ নেই।
আন্দোলনকারী শিক্ষার্থীরা স্টে চাইছিলেন, প্রকারান্তরে এখন স্ট্যাটাস
আপনারা যারা কোর্ট বিট করেন এবং সারা দেশের মানুষই জানে যে stay and status quo technical word, stay অর্থ যা বোঝায় স্ট্যাটাস কোর অর্থ তাই বোঝায়। এই ব্যাপারে যে যে অবস্থায় আছে স্থিতি অবস্থায় থাকবে, হাইকোর্টের রায়ের কিন্তু কার্যকারিতা থাকবে না। সুতরাং হাইকোর্টের রায়ের কার্যকারিতা না থাকলে 18 সালের যে প্রজ্ঞাপন সেটা বহাল থাকবে, এটি স্ট্যাটাস, বরঞ্চ স্টের চেয়ে ভালো অর্ডার হয়েছে।
একটু আইনি ব্যাখ্যাটা চাই। শিক্ষার্থীরা এই মুহূর্তে বলছে যে তারা মূলত কোটা পদ্ধতির সংস্কার চাচ্ছে, একটা বাতিল করা হয়েছিল, কিন্তু এই সংস্কার করতে গেলে তো আসলে আইনি পরিবর্তন প্রয়োজন।
সংস্কারও যদি করতে হয় তাহলেও যেহেতু বিষয়টা আদালতের বিচারাধীন চলে আসছে এখন এবং সর্বোচ্চ আদালত আপিল বিভাগের বিচারাধীন, সুতরাং এখন কিন্তু সরকারের পক্ষেও কোনো এসআরও দেওয়া বা সংস্কার করা বা বাতিল করা নতুন করে সম্ভব না। এখন অ্যাপিলেট ডিভিশন যেভাবে বলবে সেভাবেই হবে, কিন্তু শিক্ষার্থীরা যেটা বাতিল চেয়েছিল সেই বাতিল তো বহাল আছে। আর আমি যেটা বলতে চাই, মাননীয় প্রধান বিচারপতি ধন্যবাদ দিয়েছেন, যেটা বলেছেন যে হ্যাঁ, আদালতকে সহায়তা করা হচ্ছে আইনজীবীদের কাজ, সেই ক্ষেত্রে প্রপার অ্যাপ্রিসিয়েশনটা বা proper appreciation, proper interpretation, proper legal স্ট্যান্ডটা উঠিয়ে ধরার জন্যই আদালত আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন বা আমাকে স্পেশালি ধন্যবাদ দিয়েছেন। এই মুহূর্তে কোটা বাতিল বলে গণ্য হবে।
আচ্ছা, ঠিক আছে।